আমি আপনাদের সাথে অনেক দিন কোনো ব্লগ শেয়ার করি না, তা ভাবলাম যে আজকে একটা ব্লগ শেয়ার করি। আজকের ব্লগটা হচ্ছে আমার জন্য টুকটাক শপিং করার ব্লগ। আজকে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স অফিস শেষ করে চলে গিয়েছি নিউ মার্কেট, আর আমাকে দেখতে খুব বিধ্বস্ত মনে হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গ্রিন রোডের এই রাস্তা ফাঁকা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেলাম যে গ্রিন রোডের রাস্তা এত ফাঁকা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তারপর নিউ মার্কেট গিয়ে এসে আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গেছে, যেহেতু আমি অফিস শেষ করে গেছি। তো ওইখানে গিয়ে শর্মা খেয়ে নিলাম, যেহেতু আমার অনেক বেশি ক্ষুধা পাইছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছি কিছু ওড়নার কালেকশন দেখার জন্য, কারণ আমার ড্রেসগুলোর জন্য ওড়না কিনতে হবে, যেহেতু আমি সব গজ কাপড়ের ড্রেস বানাইছি এবার। তারপর চলে গেছি একটা লেস কালেকশনের দোকানে, ড্রেসের লেস লাগাবো, ওই ড্রেসের লেসটা কেনার জন্য আমি চলে গেছি লেসের দোকানে। তো ওইখানে গিয়ে আমার কিছু লেস পছন্দ হয়েছে। তো এই লেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এই লেসটা একটু ওয়েট বেশি, সেজন্য আমি নিলাম না। তারপর চলে গেছি আমার কিছু প্রসাধনী কেনার জন্য, যেগুলো আমার খুবই দরকার। এর মধ্যে এমন বৃষ্টি শুরু হয়েছিল যা বলার বাইরে। আমি তো পুরা মার্কেট ঘুরতেইছিলাম ঘুরতেছিলাম বৃষ্টির মধ্যে। তারপর বের হয়ে আমি চলে আসছি ভাটা সিগনালে, কারণ আমার একটু জুতা কিনতে হবে, কারণ যেহেতু আমি জুতা কিনিনি এখনো। তো জুতার দোকানে গিয়ে আমি কিছু জুতা ট্রায়াল দিচ্ছিলাম যে আমাকে কেমন দেখায় কোন জুতাটা পরার পরে। তো আমি জুতা ট্রায়াল দিতে দিতে ফাঁকে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিলাম ছোট ছোট। তো কোন জুতাটাকে অনেক বেশি ভালো লাগছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমার পায়ে কোনটা মানাইছে। তো আমি জুতার কালেকশনগুলো দেখতে দেখতে আমি এত উঁচা উঁচা জুতা আমার পছন্দ হচ্ছিল যা বলার বাইরে। তো এই জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, বাট এই জুতাটা নেয়ার মতো আমার সাধ্যের মতো ছিল না। হাই এক্সপেন্সিভ একটা জুতা, আমি যদি জানতাম তাহলে আমি ট্রায়ালও দিতে যাইতাম না সিরিয়াসলি, কারণ আমি অত এক্সপেন্সিভ জুতা নিতে পারবো না, এটা আমি জানি। তারপর আমি বের হয়ে চলে যাচ্ছি বসুন্ধরার উদ্দেশ্যে। বসুন্ধরা যাচ্ছি হচ্ছে আক্তার আসতেছে, তো ও একটা বিয়ের জন্য একটা গিফট কিনবে। তো বললো যে কি গিফট কেনা যায়, আমি তা বললাম যে চল একটু ডায়মন্ডের কালেকশন দেখবি নে, দেখলে যদি পছন্দ হয় তারপর হচ্ছে কিনে নিবি। তো আমি চলে গেছি বসুন্ধরার সামনে। তো বসুন্ধরা ওর জন্য ওয়েট করতেছি, ও আসলে তারপরে একবারই হচ্ছে ভিতরে যাব। তো এই তো লিফটে উঠে গেলাম, লিফটে উঠে চলে গেলাম লেভেল ফাইভে। লিফটের A block, B block, C block, D block ঘুরে ঘুরে আমরা হচ্ছে ডায়মন্ড কালেকশনগুলো দেখতেছিলাম যে আমাদের কোন জায়গায় হচ্ছে কি পছন্দ হয়। তো আমরা প্রথমে কিছু নোজপিন কালেকশন দেখতেছিলাম, যেহেতু গিফট দিবে। তারপর আমরা সুন্দর সুন্দর নোজপিন কালেকশনগুলো দেখতেছিলাম যে কোন নোজপিনটা বেশি সুন্দর, কোনটা নেওয়া যায় আর কি। তো এত ছোট ছোট নোজপিনগুলো এত বেশি দাম, আসলে এটা কল্পনাও করতে পারিনি এখন। তারপরে না আমি নোজপিন দেখতে দেখতে রিং দেখতেছিলাম যে আসলে দেখি তো রিংগুলা কেমন হয়, আমার হাতে দিলে কেমন লাগে। তো এই রিংটা না আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। নোজপিন কালেকশন দেখতে দেখতে রিংগুলা তো ভালোই লাগতেছিল, যদিও নেয়ার মতো সাধ্য নেই, কিছু করার নেই আর কি। তারপর এখানে আমি একটু দেখেন মানুষ আসলে মার্কেটে গিয়ে দেখলাম যে জামা কাপড়ের দোকানে কোনো ভিড় নাই, বাট বসুন্ধরা ডায়মন্ড অ্যান্ড গোল্ডের কালেকশনগুলোতে মানুষের অভাব নাই। আর এই ডায়মন্ডের হারগুলা দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি, কিন্তু ফিদা হলে লাভ হবে কি, আমি এদের দাম শুনেই পাগল হয়ে গেছি। এক একটার দাম বাইশ লাখ, তেইশ লাখ, চব্বিশ লাখ টাকা। আমি শুনেই তো অবাক যে আমার ধরা ছোঁয়ার বাইরে আমি কোনোদিনও ডায়মন্ডের এইরকম হার আমি কিনতে পারবো না, সো ধরতেও পারবো না, ধরারও সাহস পাচ্ছিলাম না আর কি। তারপরে আমি ছোট ছোট রিংগুলা দেখতেছিলাম, কারণ আমি গেছি আক্তারের সাথে, আক্তারের গিফট কিনবে সেই উপলক্ষে, কিন্তু আমি এখানে গিয়ে তো পুরা রিংয়ের প্রেমে পড়ে গেছি যে আমার রিংগুলো এত ভালো লাগতেছিল, আমি বারবার দেখতেই আসি দেখতেই আসি। আর আমার না কেন জানি ইচ্ছে হলো যে খুব বেশি যে আমি একটু ট্রায়াল দিয়ে দেখি তো রিংগুলো এত ভালো লাগতেছিল, প্রত্যেকটা রিং এত সুন্দর যা বলার বাইরে। রিংগুলো নিতে না পারি, ট্রায়াল দিতে তো কোনো প্রবলেম নেই, তাই না? তারপর আমি না একদম মনের খুশিতে ট্রায়াল দেওয়া শুরু করেছি, মনে হচ্ছে যে আমি সবগুলো রিংই নিয়ে নিব, এরকম একটা অবস্থা। না ভাই, আমার এত টাকা পয়সা নাই যে আমি এত দামি দামি রিং নিতে পারবো, তারপরে তো ট্রায়াল দিতে তো কোনো অসুবিধা নেই। তারপর আঙ্কেলটা বলতেছে তুমি এটা দেখতে পারো, এটা দেখতে পারো, এটা দেখতে পারো। আমি বলছি আঙ্কেল আমার নেওয়ার সাধ্য নাই, বাট আমি দেখতেই পারবো শুধু। তারপর আঙ্কেলটা হেসে বলে দেখো না বাবা, দেখতে দেখতে যদি কোনোটা পছন্দ হয়ে যায়। আমি বলছি বাবা পছন্দ হলেও কোনো লাভ নাই, কারণ আমার কাছে ব্যাগে যেহেতু টাকা নাই, পকেটে যেহেতু টাকা নাই, সো দেখে কোনো লাভ নাই, তাই না আঙ্কেল? তারপর আঙ্কেলটা বললো হ্যাঁ তা অবশ্য ঠিক, তারপরে তুমি একটু দেখতে পারো। আর আমি তো রিংগুলা ট্রায়াল দিতেই আসি দিতেই আসি, কিন্তু দেখেন এত লুজ হচ্ছে আমার হাতে রিংগুলা যা বলার বাইরে। আমার আঙুলগুলো এত চিকন চিকন কেন আমি নিজেও জানি না। প্রত্যেকটা রিং এত লুজ হচ্ছে কিন্তু ফিটিং হচ্ছে না দেখে আমি বুঝতে পারতেছি না যে আসলে রিংগুলা কেমন লাগবে আমাকে হাতে দিলে। বাট রিংগুলো অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, মানে এত ভালো লাগছিল যা বলার বাইরে। তারপর আমি নিজেকে একটু স্ন্যাক করে নিচ্ছিলাম। আর আমাদের এখানে একটা ড্রিঙ্কস দিয়েছিল, আর ড্রিঙ্কসটাকে আমি ভিডিও করতে করতে দেখেন কোন ফাঁকে আমার হাত থেকে পড়ে কি একটা দুর্ঘটনা হয়ে গেল। এটা আমি আসলে কল্পনাও করিনি যে কখন যে এরকম একটা দুর্ঘটনা হয়ে যাবে। দেখেন আমি আসলে কি বলবো যে আমার এটা আমি আশা করিনি কখনো। তারপর এখানে আমি নিজে নিজে হচ্ছে যে ডায়মন্ডগুলো চেক দিচ্ছিলাম যে আসলে এটা কি রিয়েল নাকি নকল, এটা চেক দেওয়ার জন্য। আঙ্কেল বলে হ্যাঁ তুমি নিজেই চেক দিতে পারো দেখো। তো আমি না আমার মনে হচ্ছে যে আমিও ডায়মন্ডের দোকানদার হয়ে গেছি যখন আমি চেক দিচ্ছিলাম। মানে এত ভালো লাগছিল যে আমিও ডায়মন্ড চেক দিতে পারি। আমাকে তবু শিখাই দিচ্ছে আঙ্কেলটা কীভাবে ধরতে হবে আর কি। এই যে দেখেন আঙ্কেলটা অনেক ভালো, অনেক অমায়িক, এত সুন্দর করে কথা বলে যা বলার বাইরে। তারপরে আর কি নিয়ে নিলাম আমরা গিফটটা। তো গিফটটা কার জন্য নিয়েছি অবশ্যই আপনাদের দেখাবো, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তারপর এই তো আমার তো অনেক ভালো লাগতেছিল এটা নিয়ে। নেওয়ার পরে আমাকে আঙ্কেল কিছু উপদেশ দিল, যেটা হচ্ছে গিয়ে এটা আমি চাইলে ওনাদের কাছে রিটার্ন দিতে পারবো, চাইলে আমি এক্সচেঞ্জ করতে পারবো, সেই ক্ষেত্রে আমরা এই কার্ডটা আমাকে যত্ন করে রাখতে পারবো। হ্যাঁ এতক্ষণ তো বলাই হয়নি আমি কোথায় গিয়েছিলাম, অলঙ্কার নিকেতন গোল্ড অ্যান্ড ডায়মন্ডে আর কি, লেভেল ফাইভ বি ব্লকে আর কি। দোকান নাম্বারটা আমার মনে নাই এই মুহূর্তে। তো আমরা হচ্ছে তারপর চলে গিয়েছি একটু তান্দুরি চা খাওয়ার জন্য।
সো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।